হ্যালো গাইজ, আজকে কিন্তু চলে গেছিলাম একটা অন্নপ্রাশনে। তো সেখানে গিয়ে দারুণভাবে খাওয়া দাওয়া করলাম এবং কী কী মেনুতে আইটেম ছিল এবং তোমাদের সমস্তটাই জানাবো। প্রথমেই কিন্তু স্যালাড, চপ, তারপরে ফ্রাইড রাইস চলে এলো, অনেকটাই কিন্তু জুসি ছিল এবং দেখতে পাচ্ছ তারপরে ডাল চলে এলো, তারপরে পনির, মিক্স পনির, এখানে দেখতেই পাচ্ছ তোমরা অনেকটাই কিন্তু পনির নিয়ে নিলাম আমি। এবার পনির দিয়ে সাটাসাট বসাবো। এবার দেখো রাইস, হোয়াইট রাইস, সাদা ভাত, এরপরে ডাল। ও হো গাইস, কি লাগছিল! এই দেখো পনিরের সফটনেসটা তোমরা দেখতেই পারছো গাইস, ও হো কি সফট ছিল। এবার পনির দিয়ে মাইখা মুইখা এরকম একটা বাইটটা দিলাম, ও সেই ছিল সেই। আর এরপর গাইস চলে এলো লাল লাল একদম দেখতেই পাচ্ছ কষা খাসির মাংস। এই যে দেখতে পাচ্ছ নাল্লির পিস দিয়েছে একটা, my favourite একটা পিস কিন্তু নাল্লির পিস ভাই, খাসির মাংস যাই বলো। এবার কিন্তু খাসির মাংসটা ট্রাই করবো ভাই, দেখতেই পাচ্ছ নাল্লির পিস পেয়েছি। চলো এই মাংসের সফটনেসটা দেখি ভাই, অনেকটাই কিন্তু সফট ছিল এবং জুসি ভেতর থেকে দেখতেই পাচ্ছ তোমরা, গ্রেভিটা পুরোই লাল লাল ছিল। আর গাইস এইবার দেখো এখন মাইকা মুইকা বাইটটা যা নিয়েছিলাম দারুণ লেগেছিলো। এবার কিন্তু নাল্লিটা চোষার পালা। আর এটা ও হো ভেতর যে ক্যালসিয়ামটা ছিল দারুণ ছিল। এবার কিন্তু দেখতেই পাচ্ছ আরও দু পিসে মাটন নিয়ে নিলাম। এবার কিন্তু কষা কষা খাসির মাংস দিয়ে আবার কিন্তু ভাতটা মাইখা মুইখা আবার কিন্তু আরে শেষ করে দিলাম একদম খেয়ে দিয়ে। তারপরে কিন্তু লাস্টেই চলে আসবে কিন্তু দই এবং মিষ্টি, এবং যেটা তোমরা অপেক্ষায় রয়েছে। এবার দেখতেই পাচ্ছ মাটনের সফটনেসটা কিন্তু অনেকটাই ভালো ছিল, জাস্ট ওয়াও লেভেলের ছিল। এবার দেখতে পাচ্ছ দই চলে এলো, এবার দই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া শুরু হবে একদম লাস্ট ব্যাচে যে মিষ্টি মুখটা হয় এবং কিন্তু সেটাই করব। এবার দেখতে পাচ্ছ লাল মিষ্টি সাদা মিষ্টি দুটোই কিন্তু দিয়ে দিল এবং কিন্তু ভালোভাবে খাওয়া দাওয়াটা হবে, তোমরা বুঝতেই পারছো। একদম লাস্টে একদম মিষ্টি মুখ করেই কিন্তু আমাদের লাস্ট খাওয়াটা শেষ হলো। এবার কিন্তু ওহো গাইস মিষ্টি দেখো, মিষ্টি কতটা জুসি এবং স্পঞ্জি ভেতর থেকে গাইস দেখতেই পারছো তোমরা। Good bye.